জ্যামিতি অংশটা হচ্ছে সব থেকে সহজ এবং সব থেকে কম পড়ে সব থেকে বেশি নাম্বার পাওয়ার নিশ্চয়তা। আজকের ক্লাস করার পরে আপনারা দেখবেন যে আপনার চোখের সামনে জ্যামিতি ছাড়া আর কিছু ভাসতেছে না। প্রশ্ন হচ্ছে যে ঘরের মেঝে, ঠিক আছে, ঘরের মেঝে, এই প্রশ্নটা উত্তর দিবেন, আর বাকিরা উত্তর না দিতে পারলে কেন পারতেছে না সেটা বলবেন। ঘরের মেঝের দৈর্ঘ্য ধরে সোজা সংখ্যা দেয় বিশ মিটার, প্রস্থ দশ মিটার, ঠিক আছে, দুই ফুট বাই দুই ফুট টাইলস, দাম একশো টাকা হলে, একশো টাকা করে হলে মেঝেতে, এটা একটু মাঝারি প্রশ্ন দিলাম, মেঝেতে টাইলস লাগাতে কত খরচ হবে? মানে আপনি একটা ঘরে থাকেন, ওই ঘরটাতে আর কি টাইলস লাগাবেন, ঠিক আছে, ঘরটার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার বা বিশ ফুট, যেটা আর কি একটা বানায়, মানে এককগুলা সেম দিতে হবে, হ্যাঁ, বিশ ফুট বাই বিশ ফুট, সরি বিশ ফুট বাই দশ ফুট, মানে দৈর্ঘ্য বিশ ফুট আর প্রস্থ দশ ফুট। এখন বলছে যে আপনি টাইলসটা লাগাবেন, ওই যে বড় টাইলস গুলো আছে না, চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, তাহলে দুই ফুট বাই দুই ফুট টাইলস আপনি লাগাবেন। তাহলে এক একটা টাইলসের দাম হচ্ছে, টাইলসের, ঠিক আছে, দেখেন এই টাইলসের দাম হচ্ছে, আচ্ছা টাকাটা হিসাব করে দিই, টাকাটা হচ্ছে কি একটা টাইলসের দাম মনে করেন, হুম, একটা টাইলসের দাম যদি একশো টাকা হয়, একটা টাইলসের দাম একশো টাকা হয়, তাহলে আপনার ঘরটাতে টাইলস লাগাতে কত টাকা খরচ হবে? এইটা আপনার কাছে মনে হচ্ছে একটা কঠিন অঙ্ক, বইয়ের অঙ্ক, আপনার ধরেন আছে যে মেঝের অঙ্ক চলে গেলাম কেন, আরো সহজ থিওরিক্যাল প্রশ্ন, বাট এই অঙ্কটা কতটা প্র্যাকটিক্যাল আপনি বুঝতেছেন? আপনি যে ঘরে বসে ক্লাসটা করতেছেন সেটা যদি একটা টাইলসের ঘর হয়, আপনি একটু চোখ দিয়ে তাকান তো, আপনার ঘরটার একটু দৈর্ঘ্য প্রস্থ একটু মেজারমেন্ট করেন, তো আইডিয়া করে মনে করেন দশ বিশ আপনার ঘরটাতেই, তাহলে আপনার ঘরটাতে টাইলস লাগানোর সময় এই ক্যালকুলেশন হয়েছে কিনা? আমি যে ঘরে আছি এখানে কিন্তু এই দুই ফুট বাই দুই ফুট টাইলস লাগানো আছে এবং ঘরের দৈর্ঘ্য প্রস্থ বিশ ফিট বাই দশ ফিট না হলেও দশ ফিট বাই দশ ফিট বা বারো ফিট, ঠিক আছে। তার মানে এই হিসাবগুলো একেবারে জীবনের অংশ হয়ে গেছে। তাহলে জীবনের অংশ হওয়া একটা জ্যামিতির প্রশ্ন, যেই ধরনের অনেক প্রশ্ন আপনি আপনার ক্লাস সেভেন এইট এর সময়ে সমাধান করছেন, এখন কেন পারবেন না? কারণ এত ডিপলি চিন্তা করেন নাই, তো যেটা আমরা ধরাই দিব, ঠিক আছে। আচ্ছা, জ্যামিতি পার্টে কাশফুল কাশফুল বলছেন জ্যামিতির পার্টে পার্ট বি এ বেশি প্রবলেম হয়, ক্যালকুলেশনে বুঝি না, ক্যালকুলেশনে বুঝি না। আচ্ছা, থিওরিটাতে, থিওরির সাথে কিভাবে ক্যালকুলেশন সমন্বয় করতে হয় এটা আমরা দেখব। ক্যালকুলেশন বুঝি না স্যার, কঠিন লাগে অনেক স্যার, ক্ষেত্রফল সম্বন্ধিত প্রশ্ন কঠিন লাগে স্যার, টপিকটা ধারাবাহিকভাবে ক্লাস নেবেন বলে আশা করছি। এটা তো আমরা আজকে টপিক ক্লাস নিতেছি না, আমরা আজকে জ্যামিতির ক্লাস নিতেছি, জ্যামিতির সামারি। আচ্ছা, এসএসসি তে গণিতে নব্বই প্লাস নাম্বার পাইছি, আর এখন সব ভুলে গেছি। আচ্ছা আসি বেসিকটা। এখানে কি বেসিকটা হচ্ছে যে আপনি একটা ইমাজিন করতে পারতে হবে আপনাকে। এই ধরনের আপনার ঘরের কথা কেন বলতেছি, ঘরের কথা এই জন্য বলতেছি যে আপনার ঘরে তো আপনি সবকিছু দেখতে পারতেছেন, কিন্তু স্টাইলটা কি? তাহলে এই ধরনের প্রশ্ন সমাধানের একটা স্টাইল আছে। এই যে স্টাইলটা বলবো, এই স্টাইলটা হচ্ছে থিওরি, আর আপনি ক্যালকুলেশন করে বাইর করবেন, এটা হচ্ছে ক্যালকুলেশন। তাহলে জ্যামিতিতে যে দুইটা পার্ট, এটা বুঝছেন? আচ্ছা, সেটা হচ্ছে কি যে ঘরের ক্ষেত্রফল ডিভাইডেড টাইলসের ক্ষেত্রফল। এটা মুখস্থ করা লাগবে না, এটা প্র্যাকটিক্যালি আসে যাবে। টাইলসের সংখ্যা মানে কতটা টাইলস লাগবে, এটা বাইর হবে যদি ঘরের ক্ষেত্রফলকে আপনি টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করেন। এটা আমার মুখস্থ নাই, এটা বইও কোথাও খুঁজে পাবেন না। কিন্তু দেখেন একটু যে এই ঘরটা যে আমরা বলতেছি যে বিশ ফুট বাই দশ ফিট, তার মানে ঘরটা এরকম না, বিশ দশ, তাহলে ঘরটার ক্ষেত্রফল কত? বিশ দশে দুইশো। এখন আপনি যে টাইলসটা লাগাচ্ছেন, এই টাইলসটা হচ্ছে স্কোয়ার টাইলস, মানে দুই ফিট বাই দুই ফিট, এইভাবে আসতে আসে। তাহলে এই দুই বাই দুই, তাহলে একটা টাইলস বসালে কতটুকু জায়গা দখল হয়? দুই দুগুণা চার। চার কি? চার হচ্ছে একটা টাইলসের ক্ষেত্রফল। তাহলে এরকম টাইলস লাগবে কতগুলা? এরকম টাইলস লাগবে দুইশো কে চার দ্বারা ভাগ করলে হচ্ছে পঞ্চাশ। এই যে দুইশো কে চার দ্বারা ভাগ করলাম, এই জিনিসটা পাইছি এই থিওরির জায়গা থেকে, যে ঘরের ক্ষেত্রফল হচ্ছে বিশ গুণন দশ, টাইলসের ক্ষেত্রফল হচ্ছে দুই গুণন দুই। এইখান থেকে কাটাকাটি করলে আসতেছে পঞ্চাশটা। তার মানে মোটের উপর আপনার পঞ্চাশটা টাইলস কিনতে হবে। আপনি যদি মিস্ত্রির কাছে হিসাব নেন, যে মিস্ত্রি শিক্ষিত না, সেও কিন্তু আপনাকে হিসাব বাড়ি করে দিবে যে আপনার টাইলসের জন্য কত টাকা বাজেট লাগবে, কিভাবে করে। তাহলে এই পঞ্চাশটা টাইলস এখন একশো টাকা করে যদি খরচ হয় একটা টাইলসে, তাহলে পঞ্চাশ হাজার একশো খরচ হবে পাঁচ হাজার টাকা। অনেকে অ্যান্সার বাড়ি করতে পারছেন, আপনাদেরকে অভিনন্দন, ঠিক আছে। আচ্ছা, তো এখন আসি যে এই যে পাঁচ হাজার টাকা বাইর হলো, এই অঙ্কটা পারার জন্য কি কি সমস্যা, এটাতে যে সমস্যা ওইটা আপনার মেইন সমস্যা। সেটা হচ্ছে যে আপনার এই ধরনের অঙ্কের সাথে যার একটুও পরিচয় নাই, সে অঙ্কের মাথা মুন্ডু কিছু বুঝতেছেন না। অনেকের আছে খুব বেসিক ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ বা টাইলসের দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা মাথায় আছে, কিন্তু কিভাবে কিভাবে করতে হবে ধাপগুলা মনে নাই, ঠিক আছে। তো এইটা যদি আপনাদেরকে একটু টাচ দেওয়া যায়, আশা করি আপনাদের খুব বেশি কষ্ট হবে না। আমরা যদি ধরে ধরে এই টাইলস রিলেটেড দুই তিনটা প্রশ্ন সমাধান করে দিই। এই প্রশ্ন, আচ্ছা দুই গুণ দুই কেন হবে? হ্যাঁ বলেন, দুই গুণ দুই কেন হবে? কারণ হচ্ছে কি আপনার তো দুই গুণ দুই আর কি বলে দিচ্ছি, এটা না বলে যদি আমি এইভাবে বলতাম যে টাইলসের, ঠিক আছে, টাইলসের দৈর্ঘ্য দুই, টাইলসের প্রস্থ দুই। তাহলে টাইলসটা, একটা টাইলস যদি আপনার ঘরের মেঝেতে বসান, ও কতটুকু জায়গা দখল করবে? এটা আপনি পরীক্ষা চাকরি দিতে যান আর না যান, আপনার চোখের সামনে সবসময় ভাসতেছে। তাহলে আপনার টোটাল টাইলসের ক্ষেত্রফল বাইর করতে হবে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা কি করলে বাইর হবে? দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে বাইর হবে, এই জন্য দুই গুণন দুই, ঠিক আছে? স্যার রম্বস ও কর্ণের হিসাব বুঝি না, ওগুলো আমরা পরে করবো তো, এখন আমরা ক্যালকুলেশনে যাচ্ছি না, এগুলো আমরা পরে করব। আমি জাস্ট এই প্রশ্নটার মাধ্যমে যেটা বোঝাইতে চাইলাম সেটা হচ্ছে যে জ্যামিতি হচ্ছে পৃথিবীর সব থেকে বাস্তব ভিত্তিক একটা বিষয়, এবং আপনার চোখের সামনে আপনি যা কিছু দেখতে পাচ্তেছেন সবকিছু জ্যামিতি। জ্যামিতিক শেপ ছাড়া পৃথিবীতে কোনো কিছু নাই।